জাহান্নাম থেকে একেবারে রকমে বের হয়ে আইসা সর্বশেষ জান্নাতে যেটা ঢুকবে ওই ব্যাপারে কিন্তু আমি মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানি কে জানিয়েছে আল্লাহ আচ্ছা এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে যাবে জাহান্নাম থেকে বের হবে জাহান্নাম থেকে বের হলে তখন আল্লাহ জাল্লাওয়ালা কে আল্লাহ জাল্লাওয়ালা বলবেন কাকে বলবেন বলেন তো হ্যাঁ দেখেন আপনারা মনোযোগ দিয়ে শুনছেন না এই বস কাজে আসবে না তাই এক ব্যক্তি হামাগুড়ো দিয়ে বুকে ভর দিয়ে কোন রকমের জাহান্ন থেকে বেরিয়ে আসবে কার ইচ্ছায় নাকি আল্লাহর অনিচ্ছায় ওই ব্যক্তির ক্ষমতায় নাকি আল্লাহর ইচ্ছায় ভালোবাসায় আচ্ছা তখন আল্লাহ আজ বলবেন কে বলবেন কাকে বলবেন বলেন তো ব্যক্তি বলবেন যে যাও জান্নাতে ঢোকো কি বলবে আল্লাহ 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 আপনি আমাদেরকে জান্নাতি অন্তর্ভুক্ত করেন ইয়া আল্লাহ আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দিয়ে সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গাই দেখা যাচ্ছে না সব মানুষ সব নিয়ে নিল পেয়ে গেল যার যার দখল এই যে এখানে একজন বসছে না আরেকজন কি বসতে পারতেছে ওই পিছনের ছেলেগুলা জায়গা থাকা অবস্থায় বসতেছে না ইচ্ছকে সমস্যা নাই কথা যেহেতু শুনতেছে কিন্তু যদি অবস্থা এমন হইতো যেখানে চেয়ার পাঁচশোটা চেয়ার আছে আর পাঁচশোটাই ফুল ওই ছেলে আসার পরে এখানে জায়গা দেখবে আর চেয়ার যা আছে তা তো ফুল হয়ে গেছে চেয়ার যা আছে তা তো তো ওই লোক বলবে যে কি জান্নাত কি বলবে জান্নাতে ঢুকো সে জান্নাতের কাছে এসে যে জান্নাত ফুল হয়ে গেল এটার ঢোকার জায়গাই খুঁজে পাচ্ছি না কই ঢুকবো সব তো মানে ফুল হয়ে গেছে হ্যাঁ ফলে সে ফিরে এসে বলবে তাহলে সে আবার ওই যে জায়গায় আল্লাহর সাথে কথা হয়েছে তার ওই যে আল্লাহ তাকে বলবে যাও জান্নাতে যাও সে ফিরে এসে বলবে হে আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ দেখলাম আল্লাহ সুবহানাহু তালা বলবেন যাও জান্নাতে প্রবেশ করো তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে পরিপূর্ণ হয়ে গেছে তাই সে আবার ফিরে এসে বলবে তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে মানুষ কার সাথে কথা বলবে আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে আল্লাহ জান্নাতিদের সাথে কথা বলবেন আল্লাহ জান্নাতিদেরকে দেখা দেবেন জান্নাতীরা জান্নাতের সমস্ত নিয়ামত ভুলে যাবে আল্লাহকে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বলবে যাও জান্নাতে যাও সে এসে বলবে যে আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল এটা সে ধারণা করে নেবে ঠিক আছে তাই সে বলবে ইয়া আর আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল তখন আল্লাহ সুবহানাত ওয়া বলবেন যে যাও জান্নাতে প্রবেশ করো কয়বার বললো এরর আল্লাহ বলে যে তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য কার সমতুল্য পরন্ত পৃথিবীটা কত বড় কে বলতে পারে একজনও পারবেন না পারবেন এই যে আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে অ্যামাজন জঙ্গল এটা কি পৃথিবীর বাইরে এই পৃথিবীতে যতগুলা দেশ স্বাধীন অথবা পরাধীন এগুলো কি পৃথিবীর বাইরে পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে তা সাইজ কত বড় লাহাই যে সব চাইতে কম পাবে সব চাইতে এর চাইতে কম আর কেউ পাবে না তাকে যাও পৃথিবীর সমতুল্য এবং তার দর্শ আল্লাহ হম নানা সালুকাল জেনা বলে না আমি আল্লাহ হুমাই নানা সালুকাল জেন্না আল্লাহ হুমাই নানা সালুকুল জেন্না আল্লাহ হুমাই নানা সালুকাল জেন্না